কাশীরাজের তিন কন্যা স্বয়ম্বর সভা হতে ভীষ্ম বাহুবলে অম্বা, অম্বালিকা আর অম্বিকাকে তুলিয়া লইয়া আসেন। সমস্ত রাজাকে পরাস্ত করিয়া শেষ পর্যন্ত শাল্বরাজ তাহাকে বাধার সৃষ্টি করেন এবং শাল্বরাজকে পরাস্ত করিয়া তিনি তিন কন্যাকে লইয়া বিচিত্রবীর্যের সহিত বিবাহ আসনে বসাতেই অম্বা বলেন যে তিনি শাল্বকে ভালোবাসেন। তখন ভীষ্ম তাহাকে ছাড়িয়া দেয় এবং অম্বালিকা ও অম্বিকাকে বিচিত্রবীর্যের সহিত বিবাহ দেন।